আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তার আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন কতটা আলট্রা স্লিম একটা ল্যাপটপ আছে। এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের হচ্ছে ফোলিও সিরিজের ল্যাপটপ। আজকের এই ল্যাপটপটা টোটাল একটা কনফিগারেশন থাকবে যেটা একদম টোটালি বাজেট ফ্রেন্ডলি হবে। এটা ছাড়াও কিছু গ্রাফিক্স ডিজাইন এবং ফ্রিল্যান্সিং করার মতো ল্যাপটপ আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে। ফার্স্টে হচ্ছে আমাদের শপের লোকেশন খুব ইজি, ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটাই দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিন আমাদের শপ ভিজিট করতে পারবেন। আর কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় বসে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে একদম ফার্স্টে যে ল্যাপটপটা আপনাদের জন্য থাকবে সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা চমৎকার কালেকশন। আর এই কালেকশনটা হচ্ছে আলট্রা বুক সিরিজের টি ফোর নাইন জিরো মডেলটা, যেটা তিরাশি পঞ্চাশ প্রসেসর দিয়ে রেডি করা আছে, কোর I ফাইভের এইট জেন প্রসেসরের ল্যাপটপ। এবং একদম ফার্স্টে আমি ল্যাপটপের হচ্ছে লুকিং নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। আর এই ল্যাপটপটা আপনি একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট রোটেট করতে পারবেন এবং ফুললি একটা পিওর ব্ল্যাক কালারের ল্যাপটপও কিন্তু এটা, আর যেটা টোটালি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা হয়েছে। এবং আপনি ডেফিনেটলি কিবোর্ড একটি ব্যাকলিটের যে সুবিধা, সেই সুবিধাটা এই ল্যাপটপের মধ্যে পাচ্ছেন এবং স্টেরিও একটা সাউন্ড সিস্টেম এই ল্যাপটপের মধ্যে পাচ্ছেন। যারা হচ্ছে গরম নিয়ে চিন্তিত থাকেন যে ল্যাপটপ ওভারহিট হয়, এই লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এরকম কোনো আপনি হচ্ছে কোনো সাবজেক্টই পাবেন না। আর এটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে ভেন্টিলেশনের সুবিধা, স্মার্ট একটা কুলিং সিস্টেম রয়েছে, যাদের ল্যান্ড পোর্টটা প্রয়োজন সেটা পাচ্ছেন, একটা ইউএসবি রয়েছে, স্মার্ট কার্ড স্লট রয়েছে, আর টাইপ সি চার্জিং সিস্টেম। এটা কিন্তু খুবই স্মার্ট একটা জিনিস, আপনি ল্যাপটপ টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। ডক স্টেশন পোর্ট রয়েছে, ডাবল চার্জিং ডিভাইস রয়েছে ল্যাপটপের মধ্যে এবং এইচডিএমআই চার্জিং, আর পাশাপাশি হচ্ছে হেডফোনের যে জ্যাকটা সেটাও আপনি এই ল্যাপটপটার মধ্যে পাচ্ছেন। আর সবচেয়ে চমকপ্রদ যে বিষয়টা, এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন আইপিএস ডিসপ্লে একটা ল্যাপটপ, যেটা একদম টোটালি বাজেট ফ্রেন্ডলি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ল্যাপটপের যে টোটাল কনফিগারেশন রয়েছে সেটা হচ্ছে আপনার কোর I five প্রসেসরের এইট জেন প্রসেসরের ল্যাপটপ, যেটা তিরাশি পঞ্চাশ processor, four core eight thread এবং সিক্স এমবি ক্যাশ ল্যাপটপে সিপিইউতে ব্যবহার করা হয়েছে। এবং ডেফিনেটলি একটা চব্বিশশো বাস স্পিডের সিক্সটিন জিবি ডিডিআর ফোরের র্যাম আপনি এই ল্যাপটপের মধ্যে পাচ্ছেন, যেটা আপনি ডুয়েল চ্যানেলে আপডেট করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত। এবং এসএসডি হিসাবে P C I gen three N V M E S S D পাচ্ছেন আপনি টু ফিফটি সিক্স জিবি এবং এটা আপনি ফাইভ টুয়েলভ বা ওয়ান টেরাবাইট পর্যন্ত, I mean আপনার চাহিদা মতো আপনি কিন্তু আপডেট করে নিতে পারছেন আমাদের কাছ থেকে। এই ল্যাপটপটার ডিসপ্লে রেজলিউশন হচ্ছে full H D anti glare display, উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিক্সেলের I P S touch screen matte technology display ব্যবহার করা হয়েছে এবং প্রাইভেসি সাতাশশো একটা ক্যামেরা এই ল্যাপটপটার মধ্যে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। মোটামুটি চার্জিং ব্যাকআপ নিয়ে যারা চিন্তিত থাকেন এটা নিয়ে আপনার কোনো চিন্তা নাই, আপনি মোটামুটি সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো অনায়াসে আপনি রাফ ইউজ একটা চার্জিং ব্যাকআপ পাবেন। আমরা নির্দিষ্ট সময় আপনাকে গ্যারান্টি দিয়ে দিব ল্যাপটপটার মধ্যে। এবং এই ল্যাপটপটার মধ্যে আপনি ফিফটিন ডেজের একটা টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। পনেরো দিনের মধ্যে যদি ল্যাপটপে কোনো প্রবলেম আপনি ফেস করেন, এই ল্যাপটপটা চেঞ্জ করে অন্য একটা ডিভাইস নিতে পারবেন। এত কিছুর পরেও এই ল্যাপটপটার প্রাইস একদমই হাতের নাগালে থাকবে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। রেগুলার আমরা যে ল্যাপটপটা সেল করে আজকের ভিডিওতে ষোলো G B RAM touch screen T four nine zero মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। মার্কেটে আনবিটেবল একটা প্রাইস, I mean এটা আমাকে কেউ বিট করতে পারবে না ইনশাল্লাহ। এই টাইপের একটা প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি লেনোভো থিঙ্কপ্যাডের এই আলট্রা স্লিম ল্যাপটপটা টি ফোর নাইন জিরো, ষোলো G B RAM, eight G B graphics এবং full H D I P S touch screen display দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে যে ল্যাপটপটা আপনাদের জন্য থাকবে এটা কিন্তু আরেকটা চমৎকার ল্যাপটপ, যেটা আপনি চল্লিশ হাজার টাকার নিচে জি সেভেন কোর I ফাইভের টেন জেনারেশন আপনি HK Technology থেকে পারচেস করতে পারবেন। তাও কিন্তু বরাবর চল্লিশ লাগবে না, এর নিচেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ল্যাপটপটা। আমি যদি ল্যাপটপের কোয়ালিটিটা ফার্স্টে একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আছে। এই পাশটা যদি দেখে এখন পর্যন্ত যে রাবার বুশগুলো আছে এগুলো পর্যন্ত অক্ষত রয়েছে। এটা আপনার কোর I five প্রসেসরের টেন্থ জেন প্রসেসরের ল্যাপটপ, একদম আপডেট একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। আর বেজেলটা কিন্তু সেমি বেজেলের একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে ল্যাপটপের মধ্যে। কিবোর্ড ব্যাকলিট ডেফিনেটলি আপনি পাবেন এবং অপশনাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন। কিবোর্ডটা ইউএস ভেরিয়েন্টের কিবোর্ড এবং এটা আপনি ফ্রিকোয়েন্টলি ব্যবহার করতে পারবেন। আর টাচপ্যাডটা যদি দেখেন, একটু প্লেন একটা টাচপ্যাড যারা চাচ্ছেন, লাইক ম্যাকবুকের মতো ফিল চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট রোটেট করতে পারবেন এবং ফুল কার্বন ফাইবারের বিল্ড এবং হচ্ছে ল্যাপটপটা ফুললি সিলভার কালারের ল্যাপটপ। কোর I ফাইভের ten gen processor, sixteen G B D D R ফোরের র্যাম রয়েছে, S S D two fifty six G B রয়েছে এবং আপনি এই ল্যাপটপটার মধ্যে এইট জিবি গ্রাফিক্সও কিন্তু ইনক্লুডেড পাচ্ছেন এবং একদম টোটালি বাজেট ফ্রেন্ডলি একটা জিনিস, যেটা উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার রেগুলার ভ্যালু থাকে। আর আজকের ভিডিওতে আপনি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের HK Technology থেকে জি সেভেন ল্যাপটপটা পারচেস করতে পারবেন। কেউ যদি সেম ভ্যালুর মধ্যে যদি আরেকটু ডিফারেন্ট একটা ল্যাপটপ পারচেস করতে চান, আপনাদের জন্য মেটাল বডি সহকারে চলে এসেছে হচ্ছে এই ল্যাপটপটা। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। আসলে ল্যাপটপগুলো দেখলেই কিন্তু শান্তি লাগবে আপনার এই টাইপের একটা ফ্রেশ ল্যাপটপ। বাট আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি থাকে, আপনি কোয়ান্টিটি থেকেও বেছে নিতে পারবেন। এটার যে ক্যামেরা শেপটা দেখেন কতটা গর্জিয়াস করছে এবং প্রাইভেসি শাটারটা খুবই ইউনিক করছে। এই ল্যাপটপটার মধ্যে ফেস লক সেন্সর রয়েছে এবং এটা কিন্তু ন্যানো ভেজেলের একটা ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের যে অপশনটা রয়েছে দেখেন, এখানেই আপনি যেটা দিয়ে ওপেন করবেন সেই বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট এবং কিবোর্ডে একটি ব্যাকলাইটের সুবিধা পাচ্ছেন। Plain touchpad, full metal build এবং যেটা আপনি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four double zero metal বিল্টেরটা এবং যেটার মধ্যে আপনার কোর I ফাইভের এইট জেন প্রসেসরের ল্যাপটপ এটা এবং এটার মধ্যে ফোর কোর এইট থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ রয়েছে। এইট জিবি ডিডিআর ফোরের র্যাম পাচ্ছেন, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। আর যদি এসএসডি আপনি আপডেট করতে চান সেটাও কিন্তু এই ল্যাপটপের মধ্যে পসিবল। আরেকটা চমকপ্রদ বিষয় আছে, সেটা হচ্ছে এটা কিন্তু টাচ স্ক্রিনের আইপিএস প্যানেলের ডিসপ্লে। I mean আপনি নন টাচ এই টাচ স্ক্রিন ল্যাপটপটা পাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে নন টাচের যে প্রাইসটা সেটা দিয়ে আপনি টাচ স্ক্রিন ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপগুলো রেগুলার অ্যাভেলেবেল মার্কেটে ভ্যালু যদি এই গ্রেড গোল্ডেন কন্ডিশনটা আপনি পারচেস করেন পঁয়ত্রিশ হাজার টাকা মিনিমাম লাগবে, বাট HK Technology অফার করছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপগুলো। আর এই প্রত্যেকটা ল্যাপটপ দিয়ে আপনি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনিংয়ের স্মুথলি কাজ করতে পারবেন। আজকের ভিডিওর একদম সর্বশেষ যে চমকটা রয়েছে সেটা হচ্ছে একটা আলট্রা বুক সিরিজের ল্যাপটপ। দেখেন কতটা পাতলা একটা ল্যাপটপ এবং যেটার ওজন হচ্ছে অলমোস্ট হচ্ছে চারশো গ্রামের মতো। এই টাইপের একটা ল্যাপটপ আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। খুবই আপনার হচ্ছে গর্জিয়াস এই ল্যাপটপটা দেখতে এবং খুবই স্লিম কিন্তু এই ল্যাপটপটা। এবং এটা কিন্তু মেড ইন টোকিও সিরিজের একটা ল্যাপটপ এটা, যার যেটার মধ্যে আপনার ক্যামেরা শেপটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে ন্যানো ভেজেলের একটা ডিসপ্লে রয়েছে। টোকিওর কারণে আপনার এই কিবোর্ডটা কিন্তু জেনুইন রয়েছে এবং টাচপ্যাডটা লাইক ম্যাকবুকের মতো। ম্যাকবুক এই এই যে আপনারা যারা ম্যাকবুক পছন্দ করেন একদম স্লিম কন্ডিশনের ল্যাপটপ, তাদের জন্য হচ্ছে এইচপির এই এই পিসিটা। আর এটার মধ্যে আপনি দুইটা শুধু টাইপ সি পোর্ট পাবেন, আর এই পাশে শেপটা টোটালি মেটাল এবং ফুল বডিটাও কিন্তু মেটাল দিয়ে রেডি করা হয়েছে ল্যাপটপটার মধ্যে। এটা হচ্ছে কোর এম ফাইভ বা কোর এম থ্রি প্রসেসর, দুইটাই আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন। Eight G B D D R four RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি এবং হচ্ছে three point nine G B, I mean four G B আপনি গ্রাফিক্স পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তার কারণে পাঁচ ঘন্টা অলমোস্ট আপনি একটা ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটার মধ্যে পাবেন, বাট নির্দিষ্ট একটা গ্যারান্টি আমরা ল্যাপটপের মধ্যে দিয়ে দিব। আর এই ল্যাপটপটা বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল, আপনি যদি কোথাও এই ল্যাপটপটা পান, এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল আপনি পাবেন না, বাট যদি কোথাও পান এটা বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা আপনার লাগবে। বাট HK Technology যেহেতু নতুনভাবে ল্যাপটপগুলো নিয়ে আসছে, এটা আপনাকে অফার করছে একদম সীমিত বাজেটের মধ্যে, একদম বাজেট ফ্রেন্ডলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। খুবই সীমিত সময়ের এই অফারটা চলবে আমাদের, যাদের লাগবে ফার্স্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা কিন্তু প্রত্যেকটি ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফট হিসাবে HK Technology র পক্ষ থেকে এই ব্যাকপ্যাকটা প্রোভাইড করছি। একটা মাউস থাকবে দামি, আর একটা হচ্ছে মাউস প্যাড থাকবে, এবং যে যে ল্যাপটপটা নেবেন যে অরিজিনাল চার্জারটা আছে সেটা কিন্তু আমরা ফ্রিতে প্রোভাইড করছি। আবারও বলছি, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন আমাদের কাছে। সেক্ষেত্রে আপনি কন্ডিশনে শুধু এক হাজার বিশ টাকা বুকিং করবেন, বাকি টাকা আপনি যখন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ল্যাপটপটা নেবেন তখন দেখে পরিশোধ করবেন। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে যেহেতু ফিফটিন ডেজ I mean পনেরো দিনের রিপ্লেসমেন্ট আছে, সো কোনো চিন্তা নাই, আপনি যদি একদম রিল্যাক্সে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া আমরা কিন্তু প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু A to Z quality check করে এরপরেই কাস্টমারকে প্রোভাইড করে, সো আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। লাস্ট একবার আমাদের শপের লোকেশনটা বলছি। আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে আপনি শাহ আলী প্লাজা পাবেন। শাহ আলী প্লাজার ঠিক পেছনে হচ্ছে এনসিসি ব্যাংক, এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিনে কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওতে আপনারা অনেক অনেক ভালো ইনফরমেশন পেয়েছেন, আপনাদের বাজেটের মধ্যে কোন ল্যাপটপটা নিতে পারবেন। এটা ছাড়াও যদি আরও অনেক অনেক ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমাদের দেওয়া যে নতুন নতুন আপডেটগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে রাখবেন এবং কারো কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাদেরকে সরাসরি ইনবক্স করবেন বা হচ্ছে কমেন্টস বক্সে জানাবেন। তাছাড়া আমাদের কিন্তু ফোন কলস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে টোটাল ডিটেলস আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।